মাত্র ১৫ মিনিটে এই রাজকীয় স্বাদের দুধের পায়েসের রেসিপিটি আজকে শেয়ার করব। এই পায়েসটি রান্না করতে যেমন সময়ও কম লাগে, তেমন এই উপকরণও খুবই অল্প পরিমাণে লাগে। বাসায় থাকা উপকরণ দিয়ে এই মজাদার পায়েসটি খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। পায়েসটা রান্না করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পোলার চাল নিয়েছি। চালটাকে ভালো মতো ধুয়ে নিব। পোলার চালটা ধুয়ে এবার আমি ১ কাপ পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এবার পায়েসটা রান্না করার জন্য চুলায় দিয়ে দিয়েছি ১.৫ লিটার পরিমাণ দুধ। দুধটা আমি হালকা গরম করে নিব এবং যে চালটা আমি ভিজিয়ে রেখেছি সেই চালটা হাত দিয়ে এভাবে করে ভেঙে নিব। হাত দিয়ে ডলে নেওয়া চালটা এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দিব। চুলার তাপটা মিডিয়ামের চেয়ে একটু বেশি রেখে নেড়ে চেড়ে এই পায়েসটা রান্না করে নিব। দিয়ে দিচ্ছি ৪ টুকরো এলাচ। এলাচটা দিয়ে আবারও খুব ভালো মতো করে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি ১ চিমটি লবণ। মিষ্টি খাবারে যদি লবণ পছন্দ না করেন অনেকে এটা বাদ দিতে পারেন। পায়েসটা রান্না করার ক্ষেত্রে অনবরত নেড়ে চেড়ে রাখতে হবে। নেড়ে চেড়ে না রাখলে পায়েসটা নিচের দিকে লেগে যেতে পারে। প্রায় ১২ থেকে ১৩ মিনিটের মতো আমি এই পায়েসটা রান্না করেছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিব। চিনিটা দেওয়ার ক্ষেত্রে চুলার তাপটা বন্ধ করে নিতে হবে। বন্ধ করে দিলে এতে করে দুধটা আর ছানা কেটে যাবে না। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পায়েসটা খুবই মজার হবে। দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে আবারও খুব ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। পায়েসটা আমার রান্না করে নেওয়া শেষ। এটা ঠান্ডা হলে অনেকটা ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার ঝটপট করে পায়েসের রেসিপি। এবার এই পায়েসটাকে আমি সার্ভ করে নিব।
উপরের দিকে আমি কিছুটা বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ঝটপট পায়েস। আশা করছি আমার রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন।